আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজ বর্ডার প্রান্তের এমন একটা স্থানে দাঁড়িয়ে আছি, ইন্ডিয়া বর্ডারের ওই পাশটা আপনার চা বাগান ওপার হয়ে গেলেই ইন্ডিয়া বর্ডার। এই বর্ডারের পানি কিভাবে বয়ে চলছে দেখুন, ওই যে ইন্ডিয়া বর্ডার ভাই। ওকে, হ্যাঁ, তো যাই হোক, এই আজ এই শ্রীমঙ্গলে, এটা হচ্ছে আপনার বর্মাছড়া বর্ডার প্রান্তে শ্রীমঙ্গলে প্রচুর বৃষ্টি হয়েছে, পানির প্রচুর স্রোতধারা বয়ে চলছে। এই পানি দেখুন, যতটুকু জানা গেছে এই পানির স্রোতধারাটা ওই ইন্ডিয়া বর্ডার থেকে প্রবাহিত হচ্ছে আর কি, ওইরকম যতটুকু শুনেছি লোকমুখে। তো আল্লাহ জানে এই পানি কতক্ষণ পর্যন্ত ঢুকবে, আল্লাহ হেফাজত করুক সবাইকে। চা বাগানের পাশ দিয়ে খালের মতো বয়ে গেছে, সেইখান দিয়ে এই পানির স্রোতধারা বয়ে চলছে। আমার এক মুরব্বী আসছে, তাকে জিজ্ঞেস করবো কিছু।
ক্যামেরা মোর একটা লইতে দিয়ে আইতাই,
আদাব আদাব।
ক্যামেরা মোর একটা যে লই আইতাই তো ছবি উঠাইলাই রে।
আচ্ছা, আপনার নাম?
রতন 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 মুনার্জি।
রতন। আপনার বাড়ি এখানে? বনার্জি, বাড়ি এখানে?
হ্যাঁ,
আচ্ছা, আমি মানে জান মানে যার জন্য আমি ভিডিওটা করতেছি, এই যে পানির স্রোত ধারাটা, এই পানিটা কোত্থেকে আসছে?
হ্যাঁ, এটা পাহাড় পর্বত থেকে আসছে,
এটা কি যতটুকু শুনলাম ইন্ডিয়া থেকে কি আসছে কি পানিটা? হ্যাঁ,
এটা পাহাড় পর্বত থেকে আসছে।
ওই তো ইন্ডিয়া, তো ওই পাশটা তো ইন্ডিয়া বর্ডার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো তো ওই তো সব কিছু মিলিয়ে আসছে আর কি, পাহাড় ইন্ডিয়া বর্ডার প্রান্ত, পানির তো আর বর্ডার নাই, তার যেদিক দেওয়া সুযোগ পায় সে সেদিক দিয়েই ঢুকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, এই ভিডিওটা বানাচ্ছি, সাথে আপনাকে নিলাম। আপনি এখানে কি কাজ করেন?
আগে ফ্যাক্টরিতে ছিলাম, এখন তো ফ্যাক্টরিতে নেই।
এখন ওই চকিদারি মানে পাহারার কাজটা করছেন।
হ্যাঁ।
যাই হোক, আপনাকে ইউটিউবে দেখা যাবে।
হুম।
আপনি টাচ মোবাইল আছে? থাকলে ইউটিউবে সার্চ দিবেন Lutfor Rohman একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল। এই যে ভিডিওটা, আর অনেক ভিডিও শ্রীমঙ্গলের অনেক ভিডিও আমি বানাই, সেটা আপনি দেখতে পাবেন।
হুম।
যাই হোক, আমি এক খুব মজার একজন মানুষকে পেয়ে গেলাম। সে খুব হাসি খুশি নিয়ে কথা বলে, মানে খুব মজা করলো আর কি। এই তার কাছে জানা জানার চেষ্টা করলাম এই পানির বিষয়টা। ধন্যবাদ আপনাকে, একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, আমি যাই। হ্যাঁ।
ওকে, তো বন্ধুরা কি আর বলবো, বৃষ্টি থেকে সারা পৃথিবীর মানুষকে আল্লাহ হেফাজত করুক। আসলে ব্যাপারটা এরকম যে বৃষ্টিটা হওয়ার দরকার আছে, আবার বেশি হলেও সমস্যা। সব মিলিয়ে আর কি কি বলবো, আল্লাহ আমাদেরকে নিয়ে বিপদে আছে। মানে কোনটা কতটুকু সন্তুষ্টিজনক। যাই হোক, বেশি কোনোটাই ভালো না, কম কোনোটাই ভালো না, যতটুকু আমি বুঝি আমার জ্ঞান দ্বারা। বর্ডার প্রান্ত চা বাগান ঘিরে বর্মাছড়া রাবার বস্তির খাল গড়িয়ে আদাব। আসলে বর্ডার প্রান্তে এখানে ব্যবসায়ী কাজে এসে থাকি, অনেকে আমাকে চিনে তাই ডাক দিচ্ছে, এবং আমি যখন ইউটিউবার ইউটিউবে কাজ করি সেটাও জানে। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো প্রকৃতি নিয়ে। আসসালামু আলাইকুম।